হাই সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার এখন 35 উইকস চলছে, আর আমি কি বাঁধিয়েছি দেখো, মানে সর্দি তো লেগেই ছিল, এখন কাশিও হচ্ছে। ওষুধ খাবো না, তাই গার্গল করেই কমাতে হবে। তো এই সময়টা না কাশি সর্দি হওয়া যে কী কষ্টের। পুরো প্রেগনেন্সিতে খুব সাবধানে ছিলাম, কারণ আমার এই কাশি সর্দিটাই ভীষণ ভয়ের লাগতো। তো সেটাই লাস্ট মাসে এসে হলো, মানে কিছু করার নেই এখন, ওই গার্গেল করেই যা কমাতে হবে। আজকে সকাল সকাল খুব ঝাল সুজি খেতে ইচ্ছে হচ্ছিলো, তো তাই গাজর, বিনস, মটরশুঁটি সব সবজি ছিল, তো সেগুলো দিয়েই ঝাল সুজিটা বানাচ্ছি। তা আমার ঝরঝরেটাই খেতে বেশ ভালো লাগে, তাই যখনই বানাই আমি একটু ঝরঝরেই বানাই। এখন আর বেশি সময় নেই, যখন তখন যা খুশি হতে পারে, তাই প্রিপারেশান অল্প অল্প করেই নিচ্ছি। আর ঘরদোরের অবস্থা যা হয়ে আছে না, মানে একা একাই সবটা সামলাই, তাই আস্তে আস্তে অল্প অল্প করে গোছাচ্ছি সবটা। তো একটা সংসারে কত যে কাজ থাকে। হ্যাঁ এটা ঠিক, আমি এই অবস্থাতেও শুরু 2-3 মাস ছেড়ে তারপর থেকে খুব অ্যাক্টিভ ছিলাম। এখন লাস্ট মাসে এসে না ভালোই লাগছে না কিছু করতে, কিন্তু আবার বসে থাকলেও ভালো লাগবে না, তাই টুকটুক করে কাজকর্মগুলো করছি। যেটা বলছিলাম, এত কাজ থাকে একটা সংসারে, যদিও আমাদের এই ফ্ল্যাটটা ছোট, কিন্তু ফ্ল্যাটের জিনিসপত্র খুব বেশি হয়ে গেছে। আমি এর আগেও বলেছিলাম, আমার এখানে যে জিনিসপত্রগুলো ঢুকিয়েছি এগুলো সব ভুবনেশ্বরে, যখন বিয়ে হয়ে ওখানে গেছিলাম তখনকার, তো তারপর তো কানাডাতে চলে গেছিলাম, তো এই জিনিসগুলো সবই রাখা ছিল। তো কলকাতায় শিফট হতে এগুলো সব নিয়ে আসা। রাত্রিবেলা করে রান্না করে রাখি, তো রাত্রিবেলা এই মাছের ঝোল করেছিলাম, লাউ ঘন্ট আর মুসুর ডাল করেছিলাম, এই দিয়েই দুপুরবেলা খেয়ে নেব। আমাকে অনেকেই বলছিলে আমার কলকাতার Home Tour দিতে, তো সে আর দেবো দেবো করে দেওয়া হয়নি, যদিও ভাড়া থাকছি, তো আজকে যেহেতু গুছিয়েছি তাই ভাবলাম একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে 1 BHK, তো মেন ডোর দিয়ে ঢুকে এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং রুম। তো একটা ডাইনিং টেবিল এখানে রেখেছি। তো সব ভুবনেশ্বরেরই জিনিসপত্র, এখানে এসে কিন্তু কিছু নতুন করে কেনা হয়নি। আর এখানে একটা বেড রাখা হয়েছে, কারণ আমাদের প্রচুর লোকজন আসেই, লোকজন আসা লেগেই থাকে, তো সেই জন্যে এখানে বেডটা রাখা হয়েছে। তো আসলে এখানে শুতে টুতে পারে। আর এই যে দরজাটা দেখছো, এখান দিয়ে বেরোলে এটা হচ্ছে ব্যালকনি, ছোট্টই ব্যালকনি। তো এটা আমার ফেভারিট জায়গা বলতে পারো, এখানে বসে থাকতে খুব ভালো লাগে। এখন তো বাইরে কম বেরোচ্ছি, তাই এখানে বসে থাকলে মনটাও ভালো লাগে।
আর এইদিকে হচ্ছে কিচেন। তো এটা ওপেন কিচেনই। ফ্ল্যাটটা যখন পেয়েছিলাম একদম নতুন ছিল, আমরাই ফার্স্ট রেন্টে আসি। তো কিচেনটাতে একটাও শেলফ নেই, এই জন্যে খুবই প্রবলেম হয়। তাও টেম্পোরারি যেটুকু পেরেছি ব্যবস্থা করেছি। জায়গা তো সেরকম নেই, পয়েন্ট নেই ওয়াশিং মেশিনের, তাও এখানে একটা পয়েন্ট আছে, তো এখানেই ওয়াশিং মেশিনটা আমরা রেখেছি। তো ঠাকুরের কৃপায় আমাদের নিজের কিছু হলে রান্নাঘরটা আমার মন মতো বানানোর ইচ্ছে আছে। আর এখানে ছোট্ট স্পেস মতন আছে, তো এখানে ফ্রিজ রেখেছি। আর ওদিকটায় দুটো কার্টুন রাখা হয়েছে, যেগুলো সেরকম খোলাও হয়নি। তো তার ওপর অনেক জিনিসপত্র রাখা আছে, মাসের জিনিসপত্র, টুকটাক অনেক কিছু জিনিসপত্র রাখা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের বেডরুম। তো এই বেডটা না অনেকটাই বড়, যতটা না রুমের সাইজ তার থেকে বেডই মানে অনেকটা জায়গা নিয়ে আছে। কিছু করার নেই, এটাও সবই ভুবনেশ্বরেই কেনা হয়েছিল। এটা হচ্ছে হাইড্রোলিক বেড। তো এদিকটায় টিভি রেখেছি, টিভির পাশে ড্রেসিং টেবিল আছে। আর ছোট্ট মতন একটা জায়গা করেছি ঠাকুরের। আর এই সাইডে আমার পড়ানোর জায়গা করেছি, আলমারিও আছে, তো এইসব রেখেছি। তো ফ্ল্যাটটা ছোট হলেও দুজনের থাকার জন্য এমনি ঠিকই আছে। তো যারা আমার ভিডিও দেখো জানোই আমরা সাপুরজিতে থাকছি। তো এখানে 1 BHK ফ্ল্যাটের রেন্ট ওই 8,000, 8,500, 10,000 পর্যন্তও আছে, সেটা সাইজের উপর ডিপেন্ড করে। প্লাস আবার লাইট বিল আছে, লাইট বিল কিন্তু আলাদা। আর এখনও মেনটেনেন্স শুরু হয়নি। আর এদিকে একটা বাথরুম, বাথরুমে যা যা থাকে সবই আছে। তো বাথরুমটার সাইজ এমনি ঠিকই আছে। এই কমপ্লেক্সটা অনেকটাই বড়, এটা 1 BHKরই কমপ্লেক্স। আর 2 BHK, 3 BHK যেগুলো আছে সেগুলো ওই সাইডে আছে। তো সেগুলো আমি ভিডিওতে দেখিয়েছিলাম। তো এখানে খেলার মাঠও আছে। আর এমনি কমপ্লেক্সটা কিন্তু সুন্দর, ভালো লাগে।
এখন বাজে রাত্রি 11:30। তো এখনও আমার খাওয়া হয়নি। সৌম্য গেছে হাওড়া স্টেশনে, তো আজকে আসছে মা বাবা আর রাই, সেই জন্য ওদেরকেই নিতে গেছে সৌম্য। তো এখনও ট্রেন ঢুকেছে কিনা স্টেশনে জানি না, কারণ আজকে আবার লেট করছে, বন্দে ভারতে আসছে, তো ওটা লেট করছে শুনছি। তো এখনও আমার টাইমও হয়নি ওদেরকে একটু যে ফোন করে শুনবো যে পৌঁছেছে কিনা, কারণ এদিকে কাজ করছিলাম, কাজ করতে করতে দেরি হয়ে গেছে, আর খাওয়াও হয়নি আমার, এখন খেয়ে নেব। তো মা বাবারা তো খাবে না, রাই যদি অল্প খায় ভাত খেতে পারে, তো ওর মতো করেই আমি একটু ডাল, আলু ভাজা, ডিমের পোচ এইসব করেছি। তো দেখাচ্ছি কি কি করেছি।
আমি তো সেদ্ধ মুসুর ডালই খাই, তো একটু তেল নুন দিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি, লঙ্কা দিয়ে মুসুর ডাল। তো এটা রায়েরও পছন্দ, রাইও খেয়ে নেবে। আর আলু ভাজা করেছি আর ডিম ভাজা, ডিম ভাজা বলতে ডিমের পোচ, ওর তো প্রিয় রায়ের। আর মাংস আছে অল্প, এই দিয়ে আমিও তাড়াতাড়ি খেয়ে নেব।
কে রে, কে ডাকলো?
কোথায়? মিমিম বলে ডাকছে। ও মিমিম, কে রে? কে এসছে? জিনিসপত্র নেই। কি অবস্থা? 12:30 বাজে। কটার সময় গাড়িটা ঢুকেছে? 12টা 11টার সময়।
11টার সময়।
11টা একটু পর।
আর তুমি খাচ্ছ এখন 12:45 বাজে। এখন ভাত খাচ্ছি সৌম্যর সাথে। মামাম পাঠিয়েছে আমার জন্যে, কেক পাঠিয়েছে, বানিয়ে পাঠিয়েছে।
বানিয়ে
দেখি কেমন খেতে হয়েছে। না দেখতে তো কি সুন্দর।
অনেক ছিল, বাবা দুটো খেয়েছে, আমি দুই তিনটা খেয়েছি,
ও তোমরা খেতে খেতে এসছো?
আমিও
হ্যাঁ,
তারপরে দিদি খেয়েছে।
দুটো খেয়েছি।
আমার জন্যে পাঠিয়েছে আর তোমরা খেতে খেতে এসছো।
না, দিয়ে একটা খেয়েছে তো।
দিয়ে একটা খেয়েছে, ও দাদাইও খেয়েছে।
দাদা দুটো খেয়েছে, আমি দুটো খেয়েছি।
আমিও দুটোই খেয়েছি।
আমি এবার খাই, দেখি খেয়ে দেখি। নরম হয়েছে। দিদিভাই বানিয়ে পাঠিয়েছে।